নমস্কার বন্ধুরা, পিঙ্কু রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে রান্নাটি আমি শুরু করছি।
চল হাত তুলবি বাইরে বাল ফেলবে। চলে
আজকে হবে চিচিঙ্গা ভাজা। চিচিঙ্গা ভাজার মধ্যে নারকেল দেবো, পোস্ত দেবো, পেঁয়াজ দেবো। দেখতে থাকুন আপনারা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিও। উনুনটা ধরিয়ে নিচ্ছি।
দিদি ভাই
দেখুন বন্ধুরা, আমার চারপাশে জ্বালন ভর্তি হয়ে আছে। এদিকে দেখো, জ্বালন ভর্তি হয়ে আছে। বর্ষাতে আমার রান্নাঘর করা হয়নি। বর্ষা কেটে গেলে যেখানে আমি রান্না করব সে রান্নাঘরটা আপনাদের শেয়ার করব। এখন এই জায়গাটাতে রান্না করছি, চারদিকে জ্বালনের ভর্তি, বর্ষাতে সব ভিজে গেছে। উনুন ধরে গেছে, কড়াটা বসিয়ে দিচ্ছি। এই যে চিচিঙ্গা বন্ধুরা, একটু নুন নিলাম। এটা কিনা চিচিঙ্গে বন্ধুরা, একদিন আপনাদের দেখাবো। আমাদের গাছ আছে, অল্প স্বল্প গাছ আছে, সেখানে দু একটা করে চিচিঙ্গা ধরে, সেই রেসিপি করে আপনাদেরও দেখাবো। একটু নুন মাখিয়ে রাখলে জোরে গেলে জল বেরিয়ে যাবে। এখন আমি হলুদ দেবো না, হলুদ দিলে সাদা হয়ে থাকবে। এই দেখুন বন্ধুরা কত জল বেরোচ্ছে। এরকম নিংড়ে নিংড়ে দিতে হবে।
তোকে ধরু।
কালো জিরেটা এখানে বন্ধ করো ফোনটা। তিনটে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। কড়াই তেল আগে থেকে দিয়ে দিয়েছিলাম, আপনাদের দেখানো হয়নি। আর এই যে কালো জিরে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে নিংড়ে নিংড়ে দিয়ে দিচ্ছি চিচিঙ্গাটা।
এবার হলুদটা আমি অ্যাড করে দিচ্ছি। এটা ভাজা হতে থাকুক। দেখুন বন্ধুরা, কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার নারকেলটা দিয়ে দিচ্ছি। একটু পোস্ত অল্প করে দিয়ে দিচ্ছি। এবার ভাজাটা আমি তুলে নিচ্ছি।
এত বড়
এই দেখুন বন্ধুরা, নারকেল পোস্ত দিয়ে চিচিঙ্গা ভাজা হয়ে গেছে। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। বন্ধুরা, চিচিঙ্গা আর ভেজে নারকেল দিয়ে ভেজেছিলাম যে পোস্ত দিয়ে, খেয়ে দেখি কেমন হয়েছে। তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা নিয়েছি, আমাদের গাছের কাঁচা লঙ্কা, সরি। খুব ভালো হয়েছে বন্ধুরা। ভাজাটাতে খুব খুব ভালো হয়েছে বন্ধুরা। চিচিঙ্গা দিয়ে, নারকেল দিয়ে, পোস্ত দিয়ে ভাজা করেছিলাম, খুব সুন্দর হয়েছে। আপনারা বাড়িতে এভাবে ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর হয়েছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।